লিরা ভাগ শুন পানખાচুরি কইলি বলচুরি কইলি পাখচুরি কইলি হাঁndaচুরি কইলি খালিচুরি কইলি পানખાটাচুরি কইলিলি আব্বার আমার ঘরে সিন হারা পটল বেচি ঠাকুর রে পটলে বেтара Wachre পটল আমার জান্নাত যাই তোর বাইর করি দিলি আরে সিন কাটা চুরি পটল জান্নাত যাই পটল ভাই তোর পালিন জলো ভাই আমা চুরির জিনি ভাই পটল বুঝে ছুরি ওরা ছুরি হের কল জ্বালা ওরা তখন ভাত পাই রে বাবা চুদি মারে লাগি গড়া গড়ি ভাত পাই না বাবা চুদি মারে লাগি গড়া গড়ি তো ভাত নাই তা কোটি হের কল পাবুরে তখন আর এক কি কাটা কা হের কলের ভিতরে আলো তো এক কি কাটা কা ফলো একবার হের কলে হে চাকে আলো এবতি হে চাকে আলো আরে কারে ডেরালো আরে কারে ডেরালো এক কি সুনিশ না না জানি সুনিশ না হে চুরি কেজ জেতে না সব কে যে ঘরে সিন কেটেছে ছাইবি কে আবার ঘরে গদি চুরি করলি কাট গলিতে সঞ্চ করবি 11 টা পাছ করতে মারবি করতে খালি চুরি করলি দবার গিলা চুরি করলি আবার এইটা এইটা চুরি কইলি সাইস্টলা সরপ আরে আমি সাবে 갈ডিহি আরে আরে আমি সাবে 갈ডিহি আমি সাদে গাল দিগি আমার জান তো জলে হলি গাল দিয়ে সতের দিকে সতের ভাত দাও দিকে আর সব আমি দেখতে পাই মোটরসাইকেলে ভু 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 মোটরসাইকেলে বা চাকা দিয়ে ব্যবহার হচ্ছে দোকান দেখি দোকান দেখি দোকান দেখি দোকানে কি তো দাও বলা রাখ দোকানে কি তো দাও আমি রেতি দোকান কা যাবু দিনে আমার নাই দিনে আমার নাই রেতি কাকা দাও লিখা কইতে আমি রেতি তিলি পাড় বগা লিখা কাকা কইতে Sika ko cabu tukar nang cabu. Ha? Oh, jah, jah, jah. Jah. Jah.